সৌদি আরব ও কাতারের মধ্যে উচ্চগতির রেল যোগাযোগ চালুর লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি সই হয়েছে। এর আওতায় দুই দেশের রাজধানী রিয়াদ ও দোহাকে সংযুক্ত করে আধুনিক বৈদ্যুতিক দ্রুতগতির ট্রেন চালু করা হবে। সোমবার দুই উপসাগরীয় দেশের মধ্যে এই রেল লাইন নির্মাণ চুক্তি স্বাক্ষরিত হয়, যা আঞ্চলিক যোগাযোগ ও যাতায়াতে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে। সৌদি আরবের সরকারি প্রেস বিবৃতিতে জানানো হয়, প্রস্তাবিত উচ্চগতির রেল নেটওয়ার্কে সৌদি আরবের আল হোফ ও দাম্মাম শহরও অন্তর্ভুক্ত থাকবে। ফলে দেশটির পূর্বাঞ্চলের সঙ্গে কাতারের সরাসরি রেল সংযোগ গড়ে উঠবে। প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, এই অত্যাধুনিক ট্রেন ঘন্টায় 300 কিলোমিটারের বেশি গতিতে চলতে সক্ষম হবে। এর ফলে রিয়াদ থেকে দোহা যেতে সময় লাগবে মাত্র 2 ঘন্টা। বর্তমানে সরাসরি বিমান যাত্রায় এই পথ পাড়ি দিতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। বিবৃতিতে আরও বলা হয়, 6 বছরের মধ্যে প্রকল্পটি সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। চালু হলে এই রেলপথ বছরে প্রায় 1 কোটি যাত্রী পরিবহনে সক্ষম হবে বলে আশা করা হচ্ছে। এই ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি।